আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ক্ষমা চাওয়ার ৪টি বিশেষ দোয়া জানব। ক্ষমা ছোট্ট একটি শব্দ, আল্লাহর কাছে নিজের ভুল ও অজ্ঞতা থেকে আশ্রয় চাওয়ার একমাত্র উপায়। এ শব্দটি আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন। অনেক স্থানে বলেছেন তিনি ক্ষমাশীল, আর তিনি ক্ষমা করে দেওয়াকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এটি ইবাদত সমূহের মধ্যে অন্যতম একটি। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার অনেক দোয়া রয়েছে, তবে হাদিসের বর্ণনায় উঠে আসা ছোট্ট ছোট্ট চারটি দোয়া দ্বারা ক্ষমা প্রার্থনা করা যেতে পারে। নম্বর ১, হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়ায় ক্ষমা প্রার্থনা করতেন। দোয়াটি হল, রাব্বিগফিরলি খাত্বাইয়ায়া ওয়া ঝাহলি, রাব্বিগফিরলি খাত্বাইয়ায়া ওয়া ঝাহলি। অর্থ, হে প্রভু, আমাকে ক্ষমা করুন, আমার ভুল ও অজ্ঞতাগুলো ক্ষমা করুন। সহিহ বুখারী। নম্বর ২, প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনাহ থেকে মুক্তির দোয়া। রাব্বিগফিরলি মা আসরারতু ওয়া মা আ'লানতু, রাব্বিগফিরলি মা আসরারতু ওয়া মা আ'লানতু। অর্থ, হে প্রভু, গোপনে ও প্রকাশ্যে আমি যা করেছি আপনি তা ক্ষমা করে দিন। মুসনাদে আহমাদ। নম্বর ৩, হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা প্রার্থনায় বললেন, সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি অত্যন্ত পবিত্র সত্তা, আমার উপর আমি অত্যাচার করেছি, অতএব তুমি আমাকে মাফ করো, কেননা তুমি ছাড়া আর কেউ গুনাহ মাফ করতে পারে না। তিরমিজি। নম্বর ৪, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায় ক্ষমা ও তওবার চমৎকার একটি ছোট্ট আবেদন। আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আমার তাওবা কবুল করুন। নিশ্চয়ই আপনি মহান তওবা কবুলকারী, মহাক্ষমাশীল। মুসনাদে আহমদ। মুমিন মুসলমানের উচিত আল্লাহর কাছে প্রিয় ক্ষমা চাওয়ার এই ইবাদতে সবসময় নিজেকে নিয়োজিত রাখা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নতের উপর বেশি বেশি আমল করা। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন ৭০ থেকে ১০০ বার ক্ষমা প্রার্থনা করতেন। আল্লাহ তাআলা muslim উম্মাহর সবাইকে সবসময় ক্ষমা প্রার্থনা করার তৌফিক দিন। আল্লাহর শুকুরগুজার ও আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।